ব্রিটিশ ভারতে মশা মারতে কামান দাগা বা ইংরেজিতে breaking a butterfly on a wheel overkill, এই প্রবাদটির সঙ্গে সম্পর্কিত একটি বিখ্যাত ঘটনা আছে, যা প্রায়শই ভাইসরয় লর্ড কার্জনের সময়ের সাথে জড়িয়ে দেওয়া হয়। নিখোঁজ চেয়ারের ঘটনাটি লর্ড কার্জনের অতিরিক্ত কড়া প্রশাসন এবং ছোট বিষয়েও বিশাল সরকারি পদক্ষেপ নেওয়ার প্রবণতাকে তুলে ধরে। নিচে ঘটনাটির বিস্তারিত বিবরণ দেওয়া হল। লর্ড কার্জন ও নিখোঁজ চেয়ারের উপাখ্যান। ঘটনাটি ঘটেছিল উনিশ শতকের শেষ দিকে বা কুড়ি শতকের শুরুতে, যখন ভারতে ব্রিটিশ শাসনের সর্বময় কর্তা ছিলেন ভাইসরয় লর্ড কার্জন লর্ড কার্জন। তিনি ছিলেন অত্যন্ত নিয়মতান্ত্রিক, কঠোর এবং নিজের ব্যক্তিগত বিষয়েও সমান খুঁতখুঁতে। এক। ঘটনার পটভূমি, একটি চেয়ারের চুরি। ভাইসরয় লর্ড কার্জন তার ব্যক্তিগত আরামকেদারা, ইজি চেয়ার বা একটি বিশেষ অফিস চেয়ারকে খুব পছন্দ করতেন। এই চেয়ারটি ছিল তার নিত্যদিনের কাজের অংশ। একদিন সকালে দিল্লির অথবা সিমলার, যেখানে গ্রীষ্মকালে ব্রিটিশ সরকারের দপ্তর স্থানান্তরিত হতো, ভাইসরয়ের সরকারি ভবনের বা সংশ্লিষ্ট দপ্তরের একটি কক্ষ থেকে সেই প্রিয় চেয়ারটি চুরি হয়ে যায়। দুই গত ভাইসরয়ের প্রতিক্রিয়া ও সরকারি পদক্ষেপ। ভাইসরয় কার্জন যখন জানতে পারেন যে তার প্রিয় চেয়ারটি চুরি হয়েছে, তখন তিনি প্রচণ্ড ক্ষুব্ধ ও অপমানিত বোধ করেন। তার কাছে এটি কেবল একটি চেয়ারের চুরি ছিল না, বরং ব্রিটিশ প্রশাসনের কর্তৃত্ব এবং নিরাপত্তার প্রতি একটি সরাসরি চ্যালেঞ্জ ছিল। কার্জন সঙ্গে সঙ্গে এই সামান্য চুরির ঘটনাটিকে একটি জাতীয় গুরুত্বের বিষয় হিসেবে ঘোষণা করেন এবং চোর ও চেয়ার খুঁজে বের করার জন্য এক বিশাল অভিযান শুরু করার নির্দেশ দেন। বিশাল অনুসন্ধান। তিনি পুলিশ, গোয়েন্দা এবং অন্যান্য সরকারি কর্মচারীদের একটি বড় অংশকে চেয়ারটি খোঁজার কাজে লাগিয়ে দেন। কঠোর নির্দেশ। স্থানীয় পুলিশ প্রধানদের কড়া নির্দেশ দেওয়া হয়, যেভাবেই হোক চেয়ারটি উদ্ধার করতেই হবে। গোটা শহরের নিরাপত্তা যেন শুধুমাত্র একটি চেয়ারের জন্য নড়ে ওঠে। তিন। মশা মারতে কামান দাগা। কার্জনের এই অতিরিক্ত কঠোর ও বৃহৎ পদক্ষেপের জন্যই ঘটনাটি ঐতিহাসিক মহলে মশা মারতে কামান দাগা, একটি ছোট সমস্যার জন্য অতিরিক্ত শক্তি প্রয়োগ করা প্রবাদটির সঙ্গে জুড়ে যায়। ভারতের প্রশাসনিক মহলে এবং সাধারণ মানুষের মধ্যে এই ঘটনা হাসির খোরাক হয়েছিল। জনমনে প্রতিক্রিয়া। মানুষজন বলাবলি করত যে গোটা ব্রিটিশ সাম্রাজ্য একটি হারানো কাঠের চেয়ার খুঁজে বের করার জন্য নিজেদের সব শক্তি ঢেলে দিয়েছে। এটি ব্রিটিশ প্রশাসকের চরম অহমিকা এবং ছোট বিষয় তাদের বাড়াবাড়ি করার স্বভাবকে ফুটিয়ে তোলে। চার। চেয়ার উদ্ধার এবং শেষ পরিণতি।
অনেক খোঁজাখুঁজির পর পুলিশ শেষ পর্যন্ত চোরকে ধরে ফেলে এবং চেয়ারটি উদ্ধার করে। চোর সম্ভবত স্থানীয় কোনো সাধারণ কর্মচারী ছিল, যে হয়তো ভাইসরয়ের দামি চেয়ারটি বিক্রি করে কিছু অর্থ উপার্জনের চেষ্টা করছিল। চেয়ারটি অক্ষত অবস্থায় ফিরে পাওয়ার পর কার্জনের ক্রোধ শান্ত হয়। তবে এই ঘটনা লর্ড কার্জনের প্রশাসনের একটি প্রতীক হয়ে ওঠে, যেখানে ব্রিটিশ কর্তারা তাঁদের ব্যক্তিগত বিষয়কে দেশের বৃহত্তর প্রশাসনিক কাজের চেয়েও বেশি গুরুত্ব দিতেন এবং সামান্য সমস্যার সমাধানেও প্রয়োজনের অতিরিক্ত শক্তি বা অর্থ খরচ করতেন। এই উপাখ্যানটি ব্রিটিশ রাজের প্রশাসনিক ভুলের একটি মজাদার উদাহরণ হিসেবে আজও প্রচলিত।